বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শিখব হচ্ছে দ্রুতি, বেগ, গড় বেগ, তাৎক্ষণিক বেগ, এগুলো সম্পর্কে আমরা একটু আলোচনা করব। হ্যাঁ, তো আমরা দূরত্ব এবং সরণ এটা আলোচনা করেছি। আচ্ছা, দ্রুতিটা কি? দ্রুতিটা হচ্ছে সময়ের সাথে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তনকে আমরা দ্রুতি বলি। অর্থাৎ দ্রুতি সমান দূরত্ব ভাগ সময়, যার একক হচ্ছে দূরত্বের একক কি মিটার, সময়ের একক কি সেকেন্ড। তাহলে উপরে মিটার আর নিচে সেকেন্ড বসালে নিচে সেকেন্ডটা উপরে আসলে কি হয়ে যাবে? Per second, metre per second. এটা একটা স্কেলার রাশি। কেন স্কেলার রাশি? কারণ আমি সময়ের সাথে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তনের কথা বলেছি, আমি কি কোনো নির্দিষ্ট দিকের কথা বলেছি? দিকের কথা বলি নাই। যদি দিকের কথা বলতাম তাহলে এটা হয়ে যেত ভেক্টর রাশি। যেহেতু দ্রুতির মধ্যে কোনো দিকের বিষয়টা নাই, তাহলে আমরা এটা বলতে পারি এটা হচ্ছে স্কেলার রাশি। এবার আসি বেগ। বেগটা কি? সময়ের সাথে নির্দিষ্ট দিকে, এই যে সবাই খেয়াল করো, এই যে নির্দিষ্ট দিকে, এই যে নির্দিষ্ট দিক বিষয়টা যখনই আসবে তখন আমরা সেটাকে বলতে পারি হচ্ছে ভেক্টর রাশি। আচ্ছা, সময়ের সাথে নির্দিষ্ট দিকে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তনকে বেগ বলে। একে ভি দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ বেগ ভি সমান কি সরণ বাই সময়। এবার কিন্তু আমরা এই দ্রুতি যেমন বললাম দূরত্ব বাই সময়, বেগের ক্ষেত্রে কিন্তু বলবো সরণ বাই সময়, কারণ সরণের মধ্যে নির্দিষ্ট দিক আছে, দূরত্বের মধ্যে নির্দিষ্ট দিক নাই। যেহেতু নির্দিষ্ট দিক আছে, বেগের মধ্যেও নির্দিষ্ট দিক আছে, তাহলে বেগ সমান কি বলবো? সরণ বাই সময়। সেহেতু সরণের একক কি? একটা দূরত্ব, সরণও তো একটা দূরত্ব, দূরত্বের একক মিটার, সময়ের একক সেকেন্ড, অর্থাৎ এর এককটা হচ্ছে মিটার পার সেকেন্ড। আর যেহেতু এর মধ্যে দিক আছে তাই এটা হচ্ছে ভেক্টর রাশি। আচ্ছা, এর পাশাপাশি আমরা যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা থেকে বোর্ডে মাঝে মধ্যে প্রশ্ন আসতে দেখি, আমরা গড় বেগ সম্পর্কে জানবো। আচ্ছা, গড় বেগটা কি? আমরা তো জানি গড় জিনিসটা হচ্ছে কয়েকটা মানের যোগফলকে আমরা ওই কয়টা মান দ্বারা, মানে যে কয়টা মান নিচ্ছি সেই কয়টা মানের সংখ্যা দ্বারা আমরা ভাগ করব। তো কোনো একটা জায়গায় কোনো একটা বস্তুর ক্ষেত্রে যদি ভিন্ন ভিন্নভাবে বেশ কয়েকটা দূরত্ব আমরা পাই, ভিন্ন ভিন্নভাবে যদি বেশ কয়েকটা দূরত্ব পাই, তাহলে সেই দূরত্বগুলো যদি আমরা বের করতে পারি, সেই মোট দূরত্বকে মোট সময় দিয়ে আমরা ভাগ দিলেই পেয়ে যাব হচ্ছে গড় বেগ। মানে ব্যাপারটা এমন যে একটা বস্তু এই জায়গা থেকে যাত্রা শুরু করলো, এই জায়গা থেকে যাত্রা শুরু করে প্রথমে মোটামুটি সে সমবেগে বা সমবেগে গেল কিছু দূরত্ব, সমবেগে যাওয়ার পরে তারপর একটা সমত্বরণে গেল, ঠিক আছে, সমত্বরণে যাওয়ার পরে তারপর একটু মন্দনে গেল। তো সব কিছু মেলাই আমরা এই যে তিনটা ভিন্ন ভিন্ন দূরত্ব, এই যে এখানে একটা দূরত্ব পাবো, এখানে একটা দূরত্ব পাবো, দূরত্বকে এস দ্বারা প্রকাশ করা হয়, এখানে একটা দূরত্ব পাবো, এই তিনটা দূরত্বকে যদি আমরা যোগ করি, অবশ্যই বের করতে হবে তিনটা দূরত্ব, এবং এই দূরত্ব বের করার জন্য সমস্ত ডাটাই দেওয়া থাকবে। আমরা সেই বিষয়ে পরে আলোচনা করব, গতি সমীকরণগুলো পরে আমরা আলোচনা করব। তো এই যে ভিন্ন ভিন্ন তিনটা দূরত্ব, এই তিনটা দূরত্ব বের করার পরে এই তিনটা দূরত্ব যেতে তো একটা সময় লাগবে। মনে করলাম যে এইটুকু যেতে 5 সেকেন্ড লাগছে, এইটুকু যেতে 2 সেকেন্ড লাগছে, এইটুকু যেতে 10 সেকেন্ড লাগছে। এই যে ভিন্ন ভিন্ন দূরত্বগুলো বের করে সমস্ত সময় অর্থাৎ মোট সময় দিয়ে যদি আমরা ভাগ দিই, তাহলে সেক্ষেত্রে পাবো হচ্ছে গড় বেগ। অর্থাৎ গড় বেগ সমান কি?
মোট অতিক্রান্ত দূরত্ব বা সরণ ভাগ মোট সময়। আশা করছি এটা বুঝতে পারছো। আমরা যখন গতির সমীকরণ সমাধান করব তখন এই বিষয়গুলো আরও ক্লিয়ার হবে। আচ্ছা, এর মাঝখানে আমাদের একটা জিনিস জানতে হবে যেটা ক মার্কের প্রশ্নে প্রায় বোর্ডে আসতে দেখি, সেটা হচ্ছে তাৎক্ষণিক বেগ। এটা কিছুই না, তাৎক্ষণিক বেগ হলো কোনো বিশেষ মুহূর্তের বেগ, অর্থাৎ একটা বস্তু কোনো একটা দিকে চলতেছে, ধরলাম একটা বস্তু কোনো একটা দিকে চলতেছে, হ্যাঁ, একটা দিকে চলছে, চলতে চলতে হঠাৎ করে কোনো একটা অবস্থানে যদি আমরা বেগটা নির্ণয় করতে থাকি বা নির্ণয় করতে চাই বা নির্ণয় করে বের করি, তাহলে ওই যে ওই অবস্থানের যে তাৎক্ষণিক একটা বেগ, অর্থাৎ ওই মুহূর্তে যে একটা বেগ, ওই বেগটাকে আমরা বলবো হচ্ছে তাৎক্ষণিক বেগ। মনে করো যে একটা ট্রেন চুয়াডাঙ্গা স্টেশন থেকে যাচ্ছে, পোড়াদার দিকে যাচ্ছে। তো চুয়াডাঙ্গা স্টেশনে যাওয়ার সময় তো একটা বেগ নিয়ে এসে যাচ্ছে, বেগটা বৃদ্ধি পেতে পেতে হঠাৎ করে বেগটা বৃদ্ধি পেতে পেতেই সামনের দিকে এসে যাচ্ছে। তো কোনো একটা জায়গায় মনে হলো যে আমার একটু মুন্সিগঞ্জের ওই পাশে গিয়ে আমি একটু দেখি বেগটা কত। তো ওই মুহূর্তে ওই যে মুন্সিগঞ্জে গিয়ে আমি হঠাৎ করে যে বেগটা বের করছি, ওইটাই হচ্ছে ওই মুহূর্তের জন্য তাৎক্ষণিক বেগ বা ওই অবস্থানের জন্য তাৎক্ষণিক বেগ। আশা করছি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ।